হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে, এটা হচ্ছে ওই চিকেন স্টিকও বলা চলে বা কাঠি চিকেনও বলে, অনেকে চিকেন সাটে কাবাবও বলে। তো যাই হোক, এটা চিকেন সাটেই বলি আমি। তো এটা দেখো খুবই সুন্দর হয়েছিল খেতে, যারাই করবে খুবই সুন্দর এটা কিন্তু হবে খেতে। এইভাবে যদি এই প্রসেসে তোমরা করো। আমি বেশি চিকেন নিইনি, খুবই অল্প চিকেনের মধ্যে এটা বানিয়েছি। যেহেতু আমি চিকেন আর একদিন আমি আর একটা রেসিপি বানিয়েছিলাম, তো অল্প চিকেন ছিল, তো আমি ওই চিকেনের মধ্যেই এটা বানিয়ে ফেলেছি। তো খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। তো তোমরা এইভাবে বানিয়ে কিন্তু খেতেই পারো। এটা একটা স্ন্যাক্স হিসেবে রাত্রিরে ডিনারেও, আমি রাত্রিরে অ্যাকচুয়ালি ডিনারেই এটা করেছিলাম। তো দেখো চিকেন অল্প করে আমি ফার্স্টে একটুখানি পিস পিস করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম এইভাবে মানে ঠিক কাটতে হবে, আর আদা রসুন এগুলো তো লাগবেই। আচ্ছা, এইটা ভালো করে পরিষ্কার করে চিকেনটা নুন হলুদ যেরকম লাগে পরিমাণ মতো সব কিছু দিতে হবে। আচ্ছা, নুন হলুদ আর কি কি দিয়েছি দেখো। আর দিয়েছি হচ্ছে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিয়েছি, আর একটু গোলমরিচ লাগবে। সবই অল্প অল্প করে পরিমাণ মতো দিতে হবে। আর একটু জিরা পাউডার দিয়ে দিলাম এর ওপর দিয়ে, আর কর্নফ্লাওয়ার লাগবে। আর আদা রসুন আমি একটুখানি পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। আর লেবুর রস তো এটা লাগবে কিন্তু, লেবুর রসটা এটা আমি হাফ কেটে নিয়েছিলাম, এটা একটুখানি ছড়িয়ে দিলাম। আর লাস্টে কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে এবারে সবগুলোকে একটু মাখিয়ে নিতে হবে। আর একটু এখানে সয়া সস দিলাম অল্প অল্প, জাস্ট স্লাইট লাগবে। দিয়ে ভালো করে আমি মাখিয়ে এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ বলতে দেখো আধা ঘন্টা রেখে দিলেই এটা এনাফ। তো আমি খুবই অল্প করে করেছিলাম, তো এটা বেশি চিকেনেরও করা যায়, যে যেরকম পরিমাণ নেবে। তো আমি খুবই অল্প করে এটা বানিয়েছিলাম। আর এখানে যে পেঁয়াজ আর ক্যাপসিকাম রেখে দিয়েছিলাম আমি কেটে, পেঁয়াজ আর ক্যাপসিকামটা ঠিক কিন্তু এইভাবে কাটতে হবে, মানে এরকম একটু বড় বড় রাখতে হবে। তো এগুলো এর সাথে মাখিয়ে রেখে দিতে হবে। তো এটা না মাখালে অন্যভাবে মানে রেখে দিলে হয়, তো বাট আমি এটা মাখিয়ে রেখেছি, কারণ এগুলো প্রত্যেকটা আমি স্টিকে ভরবো যখন, তখন সুবিধে হবে। তাহলে মশলাটাও এই পেঁয়াজ আর এই ক্যাপসিকামের মধ্যে এটা ম্যারিনেট হয়ে থাকবে। তো এটা কিছুক্ষণ রাখলাম, রেখে এবারে আমি এটাকে স্টিকে, এইটা পাওয়া যায় এমনি মার্কেট থেকে কিনতে পাওয়া যায়, চিকেন কাবাব টাবাব করার যে স্টিকগুলো হয়। তো আমি একটা বানিয়েছি, দেখো প্রথমে পেঁয়াজটা এরকম আমি দিয়ে তারপরে ক্যাপসিকামটা দিলাম। এতে কিন্তু টমেটোও দেওয়া যায়, যে যেরকমভাবে করে। আমি টমেটো দিইনি, আমি এমনি জাস্ট চিকেন আর ওই ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েই বানিয়েছি। এটা একটা মোটামুটি এইভাবে করে করে একটা শেপে এনে, এই যে চিকেনটা কিন্তু আমি বেশি বড় রাখিনি, বেশি আবার খুব ছোটও রাখিনি, মানে মিডিয়াম ছোট ছোট সাইজ পিস করেছি। করে প্রত্যেকটা নিজের মতো একটু এরকমভাবে এগুলো ভরে ভরে নিতে হবে।
ব্যাস রেডি হয়ে গেছে। বেশি আমি একটা স্টিকে মোটামুটি এই 3-4 পিস মতো চিকেন দিয়েছি, যে যেরকমভাবে করতে চাও তোমরা। তো এরকমভাবে আমি এরকম প্রত্যেকটা রেডি করে নিয়েছি। করে নিয়ে কিছুই না, এটা হচ্ছে ফ্রাইং প্যানে এটা সাদা তেলে ভালো করে তেলটা গরম হয়ে গেলে জাস্ট এগুলো ভেজে নিতে হবে, ব্যাস আর কিছুই না। এটা একটু হালকা ওলট পালট করে ভেজে নিতে হবে, ব্যাস হয়ে গেল। এই যে হালকা একটুখানি মিডিয়াম ফ্লেমে রেখে এটা হালকা হালকা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে মানে খুব বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে সেটা নয়, কিন্তু হালকা একটু হালকা হালকা করে এপাশ ওপাশ করে এটা ভেজে নিতে হবে। আমার এটা রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এটার মধ্যে আমি টমেটো সস আর হচ্ছে দিয়েছিলাম হচ্ছে মেয়োনিজ, ব্যাস দুটো দিয়ে খাওয়া হয়ে যাবে। এর মধ্যে দিয়ে আবার একটুখানি গোলমরিচ একটু ছড়িয়ে দিলেও হয়, বা যে যেরকমভাবে যদি চাট মশলা থাকে ওটাও ছড়িয়ে দিলে হয়। তো আমি কিছু দিইনি, জাস্ট দিতে লাগিনি। আর যেহেতু এগুলো আমি আগে দিয়েই এটা রেডি করে নিয়েছিলাম, তো কিছুই না, টমেটো সস আর মেয়োনিজ দিয়ে আমি করেছি। দেখো এটা কিন্তু খেতে খুবই ইয়াম্মি হয়েছিল, তোমরা এইভাবে ট্রাই করতে পারো, এইভাবে তোমরা বানাতেই পারো। আর আমার চ্যানেলটা ভালো লেগে থাকলে বা আরও যদি ভালো ভালো রেসিপি পেতে চাও তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। তো টাটা, বাই।